ফুলরি ভর্তা রেসিপিটার উপকরণগুলো হলো সরিষার তেলে হালকা ভেজে নেওয়া বেসনের ফুলরি, সরিষার তেল, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি ও লবণ। প্রথমে প্লেটের মধ্যে ফুলরিগুলোকে হাতের সাহায্যে ভেঙে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে ফুলরিগুলোকে ভেঙে নিতে হবে। ফুলরিগুলো ভাঙ্গা হয়ে গেছে। এখন দেখা হচ্ছে কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ ও সরিষার তেল। এখন হাতের সাহায্যে ভর্তাটাকে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি ফুলরি ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।